স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী প্রকৌশলী 44 জন লোক নিবে। বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিভিল বা পানি সম্পদ কৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছরের মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী 49 জন লোক নিবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে অনন্য 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আবেদনকারীর বয়স 19 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 তারিখ বছরের মধ্যে হতে হবে। এসএসসি বা সমমান সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আপনি যদি কোর্টে যায় এফিডেভিট করে আপনার বয়স কমান বা বাড়ান, সেটা কাজ হবে না। এরপরে আরও কিছু দিছে, এইগুলো আমাদের জানার দরকার নেই। আবেদন করতে হবে 19, আবেদন শুরু হবে 19 নভেম্বর সকাল 10টা থেকে এবং 18 ডিসেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত চলবে। এবং আবেদন করতে হলে lgd.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, ঠিক আছে। এবং আবেদনের জন্য খরচের কথাটা কোথায় আছে, এই যে এইখানে দেখেন, সহকারী প্রকৌশলী 200 টাকা পরীক্ষার ফি, উপসহকারী প্রকৌশলী 200 টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক 50 টাকা। সো 250 টাকার মতো চার্জ হয়তো বা কাটতে পারে, এর বেশিও হইতে পারে বা কম হইতে পারে। হ্যাঁ, এই যে 225, 200 টাকা, 250 টাকা, আর হচ্ছে এখানে 223 টাকা, 56 টাকা, ঠিক আছে। তার মানে 250, 60, 70, 80, 280 টাকা একটা আর 250 টাকা একটা। এই হচ্ছে আপনাদের চার্জের বিষয়টা। সো যারা যারা অ্যাপ্লাই করতে চান খুব দ্রুত অ্যাপ্লাই করে ফেলেন। Thank you.